শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সকলকে। আজকের এই শুভ দিনে বাড়িতে স্পেশাল পুষ্পান্ন ভোগ দেওয়া হয়েছে গোপালকে। তোমাদের সাথে আজকে সেই রান্নাটাই শেয়ার করছি। তবে এটা একদমই আমার রান্না নয়, তোমাদের সাথে সাথে আমিও শিখছি কিভাবে রান্না করতে হয়। প্রথমেই কড়াই একটু তেল আর একটু ঘি গরম করে নিয়ে উষ্ণ গরম জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখা কাজুটা ভেজে নেওয়া হলো। এরপর এক এক করে কিশমিশ, কুচিয়ে রাখা নারকোল, ভিজিয়ে রাখা আমন্ড সব কিছুই ভেজে নেওয়ার পরে এবার সবজিগুলো এক এক করে ভেজে নেওয়ার পালা। ছোট ছোট করে কেটে রাখা গাজরটাকে নুন দিয়ে ভেজে নেওয়ার পরে বিনসটাকেও নুন দিয়ে ভেজে নেওয়া হয়েছে। সেই তেলে গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে চালটা দিয়ে দিলাম। ওহ, বলতে তো ভুলেই গেছি, এই চালের মধ্যে কিন্তু ঘি আর নুন একসাথে মাখিয়ে রাখা ছিল ধুয়ে নেওয়ার পরে। পাঁচশো চাল নিলে এক লিটার উষ্ণ গরম জল দিয়ে চালটা সিদ্ধ করে নিয়ে একে একে ভেজে রাখা সবজি এবং ড্রাই ফ্রুটসগুলো দিয়ে উপর থেকে শাহি গরম মশলা এবং একটু মিষ্টি ছড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি কুচিয়ে রাখা আমন্ড আর পেস্তা, একটু কেসারও দিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে না? কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবেন না। সবাই বলুন রাধে রাধে।